ধনেপাতা বাটা তৈরি করার জন্য আমি এখানে এক আটি পরিমাণ ধনেপাতা নিয়েছি। আর ধনেপাতাগুলো অনেকদিন ধরে ফ্রিজে পড়েছিল, তাই জন্য হালকা হলুদ রং ধরে নিয়েছে। আপনারা চেষ্টা করবেন একটু টাটকা দেখে ধনেপাতা নিতে, এতে স্বাদটা ভালো হয়। এখন এই সমস্ত ধনেপাতা আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা। এখন এই সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো ধনেপাতার একটা খুব সুন্দর স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন এটা ফ্রাই করে নেব। ধনেপাতা বাটা ফ্রাই করার জন্য আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেল গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এখন তেলের মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা ধনেপাতা বাটা। ধনেপাতা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখন তেলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এখন নুন হলুদ দিয়ে ধনেপাতার পেস্টটা ভালো করে মিশিয়ে নেব। আর ততক্ষণ পর্যন্ত ধনেপাতাটা আমি ফ্রাই করে নেব যতক্ষণ না ধনেপাতাটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাচ্ছে আর ধনেপাতা বাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই ধনেপাতা বাটাতে কিন্তু তেলটা সামান্য পরিমাণে একটু বেশি দেবেন, কারণ তেলটা যদি বেশি না দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা খুব একটা ভালো আসে না। আর তেলটা যদি একটু পরিমাণের তুলনায় একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। তাই চেষ্টা করবেন তেলটা একটু সামান্য পরিমাণে বেশি দেওয়ার। ধনেপাতা বাটা আমি এখানে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ধনেপাতাটা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর একটা দলা টাইপের পাক ধরে গেছে। ধনেপাতাটা কিন্তু ঠিক এরকমভাবেই ফ্রাই করে নিতে লাগবে। তো দেখো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই লাইক শেয়ার করো। আজকে তাহলে আসছি, টাটা।